দোকান বন্ধ। হ্যাঁ রফিক, তুই কই? আরে বেটা, তোর আমার খুব দরকার রে আজকে। আয় আয় বাজারের দিকে আয় একটু, তোকে খুব দরকার।
এইটা শুরু করছে।
এক হাজার টাকা আমার বন্ধু দিবে।
কিরা বন্ধু?
কি রে রানা,
এরকম
আসিস, খুব ভালো হয়েছে। আমরা একটু উপকার কর না বন্ধু, আমরা একটা হাজার টাকা দে, খুব দরকার, খুব দরকার জানা ভাই।
আরে এই মাত্র টাকাটা দিয়ে দিছি, মানে মাল আনার লেগে কোম্পানির অর্ডার করে দিয়েছি, টাকা দিয়ে দিছি। তুই আমার দশটা মিনিট আগে যদি ফোন দিতি আমি তোর টাকাটা দিতে পারতাম।
আর বেটা, তোর কাছে এক হাজার টাকার জন্য দশ মিনিট আগে ফোন দেওয়ার লাগে?
না না, কথাটা বুঝোস না, আমি তো ব্যবসা করি, এই যে ব্যবসার লেগে টাকাটা দিয়ে দিচ্ছি, মাল আনুম, আর মাল না আনলে আমি ব্যবসা করুম কি দিয়ে? বিষয়টা তো এইখানে।
আচ্ছা ঠিক আছে, কোনোখান থেকে ব্যবস্থা করে দে আমারে।
মাত্র টাকা দিচ্ছি, আমি করতে ব্যবস্থা করুম।
দেখ না।
আরও যে মাল আনতেছি পঞ্চাশ হাজার টাকার মাল আনতেছি, সেইখানে আরো দশ হাজার টাকা শর্ট পড়ছিল। আমি এখন যদি মনে করে যে আমার মার কাছ থেকে দশ হাজার টাকা আইনে মিলিয়ে দিয়েছি, মার আবার ফের বিকেলের মধ্যে এই টাকা দিতে হইব, আর নাইলে মনে করো আমার লোক ঝগড়া লাগতো, ঘরে বেড়া যাইতে পারবো না, ভাত খামু কি যদি ঘরে না দিতে পারি ভাত খামু কই?
আচ্ছা ঠিক আছে দিস, ওগুলো তো ব্যবসার টাকা। এখন তুই আমার কোনো জায়গাতে এক হাজার টাকা একটু ম্যানেজ করে দে না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে সম্ভব না রে বন্ধু, মাত্র আমি টাকা ম্যানেজ করছি, কথা বলছি পঞ্চাশ হাজার টাকার মাল আনতে পারে।
তারপরে তোরা আমার এক হাজার টাকা দিতে পারবি না?
আরে পারুম না এটা কইছি, তুমি আমার দোকান শুদ্ধ লিয়ে যাও, তোমার লাগে না আছে, কিন্তু টাকা তো নাই এই মুহূর্তে।
এই তোর তোর লাগে আমি কি না করছি, আর তোদের কাছে এক হাজার টাকা আছে, তোদের কাছে আমি পাই না।
করছো করছো এটা কি না স্বীকার করি? করছো, কিন্তু এখন নাই আমার কাছে, আমি করতে দেবো।
তাহলে এক এক হাজার টাকা তোরা দিতে পারবি না?
আরে ভাই দিব না এটা কইছি, দিব না এটা একটা বারের লেগে কইছি।
আমি তোকে বন্ধু না?
হ্যাঁ বন্ধু তো, খালি বন্ধু না জানের বন্ধু।
তোরা আমার বন্ধু না?
তুমি আমার একটা কিডনি নিয়ে দেবে? কম একটা কিডনি খুলে দিয়ে দেবো
আমার কিডনি কলিজা ব্যবসা কিছু দরকার নাই, আমার এক হাজার টাকার দরকার।
তাইলে। আর ভাই টাকাটাই তো নাই এখন, সমস্যা।
আমার আমার কোনো জায়গাতে ম্যানেজ করে দে।
আরে ভাই কই থেকে ম্যানেজ করবে এখন? কি চাইলে কেউ টাকা দিব? আমি মাত্র টাকাটা দিছি না মালের লেগে।
তুই ব্যবসা করস না, তোকে কেউ এক হাজার টাকা দিবে না?
করি তো, কিন্তু সবাই সবসময় তো দেয় না।
এক হাজার টাকা তুই বিক্রি হবি না।
ওই যে রাত্রে মাল পাইলে বিক্রি করলে টাকা হইব,
আমার দরকার হলে এখন, তুই আমার রাত্রে দেখাইলে কি হবে?
রাত্রে তো আমি দিতে পারবো না, মাত্র আমি টাকাটা দিছি,
তার মানে তোরা আমার এক হাজার টাকা দিবি না?
দিব না কেটে না করছি
তো নাই তো করতেছস।
না, এখন নাই দিতে পারতেছি না। আমি কি না করছি যে টাকা দিব না, এটা কোনো কথা
ঠিক আছে, তোকে মতো বন্ধুরা আমি চিনে রেখে।
না বন্ধু। তুই রাগ হইস না, ওই যে খোকন আছে না, তুই খোকনের কাছে যা, ওর কাছে টাকা পাবি। তুই এখন একটা ফোন দে।
খোকন যাবো খোকনের কাছে, তারপর তোকে মতো বন্ধুরা আমি চিনে রাখছি।
হ্যাঁ হ্যাঁ খোকন। আরে সিনও পরে, আগে দাও ফোন দাও, আগে যাও ওর কাছে যাও, পাইবে টাকা পাইবে।
মনে থাকবো, মনে থাকবো। ঠিক আছে, খোকনের কাছে তো
হ্যাঁ হ্যাঁ ফোন দাও। দেখা হয় নাই, তবে ওর কাছে পাইতে পারো, পাইতে পারো।
হ্যাঁ পাইতে পারি।
হ্যাঁ যা,
thank you বন্ধু।
জলদি দেরি করিস
হ্যালো খোকন, খোকন তুই কই রে বন্ধু?
টাকা আছে না, দুনিয়ার টাকা আছে বিলে খোকন তোর কেমন আছে?
হ্যাঁ।
ওরে টাকা দিয়ে লাভ কি আমার? ব্যবসা খাটামো লাভ হইব, ওরে টাকা দিয়ে লাভ নাই তো। কি কাজ? যাই মালটা নিয়ে।